গতকাল বউবাজারের ছাত্রাবাসের পর এবার মোবাইল চোরের সন্দেহে পিটিয়ে খুনের অভিযোগ উঠে আসলো Saltlake থেকে। Saltlake ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। Saltlake ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা এলাকার মহিষবাতানে এই ঘটনা ঘটেছে। মোবাইল চোরের অভিযোগে মারধরে মৃত্যু হয়েছে প্রসেন মণ্ডলের, এরকমই অভিযোগ। পিটিয়ে খুনের অভিযোগে ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ বউবাজারের ছাত্রাবাসে যে নারকীয় ঘটনা ঘটেছে গতকালের পর আজ আবার সেই একই অভিযোগে আরো একজনের মৃত্যুর অভিযোগ সামনে আসছে। মোবাইল চোরের সন্দেহে আরো একজনকে পিটিয়ে খুনের অভিযোগ, মৃতের নাম প্রসেন মণ্ডল। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিমের সঙ্গে কথা বলবো। পার্থপ্রতিম, একই অভিযোগে শহরে দু দুটো মানুষের মৃত্যুর ঘটনা ঘটলো, সল্টলেকে কি ঘটেছে, পুলিশ কি বলছে গোটা ঘটনায়?
দুটি ঘটনা ঘটলো, আমরা সল্টলেকের ঘটনাটাই বলবো তোমাকে। এই যে ঘটনাস্থল, যে জায়গা, এটা হচ্ছে মহিষবাতান এলাকা, সল্টলেকের ইলেকট্রনিক্স কমপ্লেক্স থানা এলাকার। এবং যেমনটা জানা যাচ্ছে এই যে এলাকা রয়েছে, এই জায়গায় প্রসেন মণ্ডল নামে বাইশ বছরের এক যুবককে তাকে কিন্তু মারধর করা হয় বলে জানা যাচ্ছে আজকে। এবং তার পরবর্তীকালে শুধু মারধরই না, মারধরের পরে এখান থেকে প্রসেন যখন পালাবার চেষ্টা করে, বাঁচার চেষ্টা করে মারধরের হাত থেকে, তারপরে এখান থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিটার দূরে তাকে মারতে মারতে নিয়ে যাওয়া হয় বলে জানতে পারছি আমরা। এর পরবর্তীকালে সামনে যে একটি বাড়ি দেখতে পাচ্ছ, যে বাড়ি, সেই বাড়ি একেবারে সামনে যেটা হচ্ছে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সকালবেলা বন্ধ ছিল, সেই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনে প্রসেন মণ্ডলকে সেখানে ফেলে রাখা হয়েছিল বলে জানা যাচ্ছে। কিন্তু ঘটনাটা কি? ঘটনাটা হচ্ছে এই যে জায়গা রয়েছে এলাকা, এই এলাকার স্থানীয় একজন ফল বিক্রেতা রয়েছে। ঘটনাটা তোমায় বলবো, কিন্তু যে জায়গায় পড়ে থাকতে দেখেন প্রত্যক্ষদর্শীরা, সেটি হচ্ছে এই হচ্ছে আহ সেই জায়গা যেটা একেবারে স্বাস্থ্যকেন্দ্রের সামনে। এই জায়গায় দেখা যায় যে প্রসেন মণ্ডল তাকে তাকে মারধর করার পর সংজ্ঞাহীন অবস্থা এখানে এসে পড়েছিল, প্রায় ঘন্টাখানেকের ওপর পড়েছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন। এবং তার পরবর্তীকালে এখান থেকে কিন্তু তাকে স্থানীয়রা, তারা যেমনটা আমাদেরকে জানাচ্ছে যে তারাই বলেন যে এনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, এবং যা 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 প্রসেন মণ্ডলের এক পরিবারের এক সদস্য, তার দিদা, সে পাশে বসেছিল এবং তারপরে যে মারধর করেছিল বলে অভিযোগ, সেই ব্যক্তি এখানে দাঁড়িয়েছিল। তার পরবর্তীতে স্থানীয়রা জানাবার পর এখান থেকে একটি ভ্যানে তুলে এক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এবং ঘটনাটা কি ঘটেছিল? ঘটনাটাই হচ্ছে যে জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি মহিষবাথানের, এই হচ্ছে সেই ঘটনাস্থল দেখালাম। এই ঘটনাস্থলের একেবারে সামনে এটা হচ্ছে স্থানীয় একজন ব্যক্তি তপন সরকার, আর তার হচ্ছে ফলের দোকান। এই হচ্ছে ফলের দোকান তপন সরকারের, এবং সেই ফলের দোকান এখানে, তার বাড়ি হচ্ছে একেবারে সামনে। তো এই এই যে ফল বিক্রেতা যিনি রয়েছেন তার ছেলের একটি মোবাইল ফোন খোয়া যায় সম্প্রতি, এবং সেই মোবাইল খোয়া যাওয়ার আর পরবর্তীকালে তাদের সন্দেহ হয় এই যে জায়গায় বাড়ি, যে বাড়িতে দেখাবার চেষ্টা করবো, বর্তমানে বাড়ি সম্পূর্ণভাবে বন্ধ অবস্থায় রয়েছে। সেই যে বাড়ির গলি, এখান থেকে সোজা বেশ কিছু রাস্তা গেলে যে ব্যক্তি, যে যুবকের মৃত্যুর মতো ঘটনা ঘটেছে তার বাড়ি রয়েছে। এইটা হচ্ছে যারা এই হামলার ঘটনাটি ঘটিয়েছে, এই মারধরের মতো ঘটনাটি ঘটিয়েছে এবং তাদের বাড়ি বর্তমানে একেবারে দেখছি তালাবন্ধ অবস্থায় রয়েছে। এবং এখান থেকে প্রসেন সরকার তার বাড়ি সোজা যে রাস্তা রয়েছে সেই জায়গায়। ঘটনাটা যেটা তোমায় বলছিলাম সেটা হচ্ছে এই ফল বিক্রেতা ছেলের মোবাইল ফোনটি খোয়া যায় সম্প্রতি, এবং সেই মোবাইল ফোন খোয়া যাওয়ার জন্য তারা সন্দেহ করে যে প্রসেন মণ্ডলকে সেই মোবাইল ফোনটা নিয়ে নিয়েছে। এর পরবর্তীকালে আজকে সকালে প্রসেনকে যখন দেখতে পায়, দেখার পরে ঘটনাস্থল দেখালাম, সেখানে এই যে ফল বিক্রেতা, তার ছেলে, তাদের এক বন্ধু, এখনো পর্যন্ত তিনজনের নাম উঠে এসেছে, তারা কিন্তু মারধর করে কি এবং মারধর করার পর সংজ্ঞাহীন অবস্থায় সেখানে বেশ কিছুটা সময় ধরে কিন্তু পড়ে থাকে। অর্থাৎ আইনকে হাতে তুলে নেওয়ার মতো একটা ঘটনা ঘটলো। এরপর স্থানীয়রা যখন গোটা বিষয়টা পরে তাকে হাসপাতালে নিয়ে যেতে বলে, তার পরবর্তীকালে কিন্তু হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে জানানো হয়। ইতিমধ্যে তিনজনের নাম এসে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ঘটনার পিছনে আরও কেউ যুক্ত রয়েছে কিনা সেই সমস্ত বিষয়টা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।